ওয়াশিংটনের রোনাল্ড রিগান ন্যাশনাল এয়ারপোর্টের চারপাশে হেলিকপ্টার চলাচলের উপর বিধিনিষেধ আরোপের সুপারিশ করেছে National Transportation Safety Board N T S B. সংস্থাটির চেয়ার জেনিফার হোমেন্ডি এয়ারপোর্টের চারপাশে হেলিকপ্টার চলাচল স্থায়ীভাবে নিষিদ্ধ ও বিকল্প হেলিকপ্টার রুট নির্ধারণের সুপারিশ করেছেন। এর পরিপ্রেক্ষিতে এয়ারপোর্টের কাছে হেলিকপ্টার চলাচলের উপর অস্থায়ী নিষেধাজ্ঞা বহাল রেখেছেন ট্রান্সপোর্টেশন সেক্রেটারি শন ডাফি।
চলতি বছর জানুয়ারিতে ওয়াশিংটন ডিসির ভয়াবহ বিমান দুর্ঘটনার পর রোনাল্ড রিগান এয়ারপোর্টের মতো ব্যস্ত বিমানবন্দরের চারপাশে হেলিকপ্টার চলাচল বিমান উঠানামার জন্য ঝুঁকিপূর্ণ বলে আশঙ্কা জানিয়েছে এনটিএসবি। আর এই ঝুঁকি কমাতে রিগান এয়ারপোর্টের কাছে হেলিকপ্টার চলাচল স্থায়ীভাবে নিষিদ্ধ করার মতো বেশ কিছু সুপারিশ এনেছে এনটিএসবি। মঙ্গলবার এক প্রেস ব্রিফিংয়ে সংস্থাটির চেয়ার জেনিফার হোমেন্ডি জানান, গেল প্রায় তিন বছরে বাণিজ্যিক বিমান এবং হেলিকপ্টারের কাছাকাছি চলাচলের প্রায় পনেরো হাজার ঘটনা ঘটেছে। জেনিফার হোমেন্ডি ব্রিফিংয়ে জানান, হেলিকপ্টারের কারণে কিছু রুট ও রানওয়ে বিমান চলাচলের জন্য ঝুঁকিতে আছে। এক পরিসংখ্যানে উঠে আসে রিগান এয়ারপোর্টের আরও ভয়াবহ চিত্র। দেখা যায় গত তিন বছরে পঁচাশিটি ঘটনা ঘটেছে, যেখানে বিমান ও হেলিকপ্টারের দূরত্ব দুশো থেকে পনেরোশো ফুটের মধ্যে ছিল। এমন পরিসংখ্যানে বিস্ময় প্রকাশ করেন ট্রান্সপোর্টেশন সেক্রেটারি শন ডাফি। এনটিএসবির সুপারিশ মেনে সেক্রেটারি ডাফি জানান, দুর্ঘটনার পর রুটগুলোতে যে অস্থায়ী নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল তা বহাল রাখবে কর্তৃপক্ষ। দু হাজার এগারো সাল থেকে প্রতি মাসে অন্তত একবার traffic alert and collision avoidance system থেকে বিমানের পাইলটদের সংঘর্ষের সতর্কতা দিয়েছিল ট্রাফিক কন্ট্রোল। জানুয়ারিতে দুর্ঘটনার সময় ব্ল্যাক হক হেলিকপ্টারটিকেও এমন সতর্কতা দিয়েছিল এটিসি। তবে ধারণা করা হয় হেলিকপ্টারটি এটিসির সংকেত পাওয়ার পরও উঁচুতে থাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। Fuad Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।